বন্ধুরা, সামনে তো কোরবানি ঈদ, অধিকাংশ মানুষ গরু কোরবানি দিবেন। তো জেনে নেওয়া যাক গরুর গোশত খেলে আমাদের কি হবে আর কি হতে পারে আর কতটুকু খাওয়া উচিত। তো জেনে নেওয়া যাক গরুর গোশতের উপকারিতা কি এবং ক্ষতিকর দিকগুলো কি। গরুর গোশতে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন, খুবই উচ্চমানের এই প্রোটিন যা শারীরিক গঠন ও বৃদ্ধিতে ভূমিকা রাখে। গরুর গোশতে রয়েছে জিঙ্ক। জিঙ্ক আমাদের শরীরের কোষ রক্ষণাবেক্ষণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আরও আছে ভিটামিন B12, যা মানসিক স্বাস্থ্য রক্ষা এবং রক্তবর্ধনে ভূমিকা রাখে। গরুর গোশতে রয়েছে আয়রন। আয়রন রক্তের হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে। এছাড়াও অন্যান্য খনিজ ও ভিটামিন রয়েছে, যেমন phosphorus, selenium, niacin, vitamin B6 এবং রিবোফ্লেভিনের মতো খনিজ ও ভিটামিন থাকে, যা শরীরের বিভিন্ন কার্যক্রমে জরুরি। তবে গরুর গোশত খাওয়ার পরিমাণ সঠিকভাবে নির্ধারণ করা গুরুত্বপূর্ণ, অর্থাৎ কম খাবেন, বেশি নয়। অতিরিক্ত পরিমাণে গরুর গোশত খাওয়া বিভিন্ন স্বাস্থ্য সমস্যা যেমন কিডনি রোগ, উচ্চ রক্তচাপ, কোলন ক্যান্সার এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। সুতরাং গরুর গোশত খাওয়ার সময় পরিমিত পরিমাণে এবং সঠিক উপায়ে খাওয়া উচিত। আরও কিছু জানতে চাইলে আমাদের সঙ্গে থাকুন।